এই মাঝে মাঝে সিপিএম কে ওই মাঠে নামিয়ে দিচ্ছেন। আরে আপনি যাবেন না, আপনি নবান্নতে ছাত্র সমাজে আন্দোলনে আপনি যাবেন না, সে আপনাকে কে ডাকছে? আপনারা বলতে শুরু করলেন না ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের কোনো সম্পর্ক নেই। আরে কে আপনাকে বুঝে? আপনার সম্পর্ক থাক না থাক, ছাত্র সমাজকে কিভাবে সমর্থন জানিয়েছে বাংলার মানুষ আমরা নিজের চোখে দেখেছি। আমাদের দল আমাকে আমাদেরকে বলেছিল না আমরা সরাসরি যাব না। আমি কিন্তু আমাকে দল আমার বললে যখন আমি বললাম আমি একটা বাবার হিসাবে যাচ্ছি, আমি একজন দাদা হিসাবে যাচ্ছি, আমি মনে করি কি আমি এটা ভালো কাজ করেছি। আরো আরো সময় যাব। এই এই ঘটনা আরজি করে ঘটনা, আমার এক আমার একদম এলাকার মেয়ে, একজন ডাক্তার, তার বাবা কত কষ্ট করে তাকে ডাক্তার বানিয়েছে। আপনি বলছেন শুট করার, একদিকে বলেন যোগী আদিত্যনাথ মডেল আমরা চলতে দেব না এখানে, আর ভাইপো মাঝে মাঝে গ্যাস খেয়ে বলে শুট করে দিতে হবে, এনকাউন্টার করে দিতে হবে। আরে ক্ষমতা থাকলে এনকাউন্টার দূরে কথা, যারা একে মদত দিয়েছে যে পুলিশ অফিসার গুলো, আরে তাকে কমসে কম কম্পালসারি ওয়েটিং এ পাঠিয়ে পাঠিয়ে নিজের নিজে তুমি যে ভালো চাইছো সেটা তো প্রুভ করো। আপনি দিদিমণি, আপনার যদি ক্ষমতা থাকতো, আপনি যদি ক্ষমতায় থাকতো, আপনি এই নবান্ন থেকে নিয়ে নিচে নেবে ছাত্র সমাজের ডেপুটেশনটা নিতেন। আপনি বলতেন আসুন আপনারা ডেপুটেশন দিন, আমরাও চাই ফাঁসি, আপনারাও চাই ফাঁসি। ক্ষমতা নেই এই কথাটা বলার। আপনিও বহু আন্দোলন করেছেন, আপনিও কাল পরশুদিনও বলেছেন আমি আন্দোলনে ফসল। সিপিএমও, আমি বলছি আমরা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে আজকে এই জায়গায় আছি। সিপিএমও কোনোদিন কোন আন্দোলনকে দাবিয়ে দেওয়ার জন্য কন্টেনার রাস্তায় নামায়নি। কন্টেনার নামিয়ে আপনাকে রাস্তায় আটকাতে হচ্ছে, লজ্জা হয়? আরে পার্টি সরাসরি পাশে ছিল না, যদি পার্টি সরাসরি পাশে থাকতো সেদিন নবান্ন নিচে নেমে চলে আসতো। আমি এ দায়িত্ব নিয়ে বলছি, আপনি ওই মাঝে মাঝে দেখেছেন তো, আপনারা ঝালাই করলেন, মাটিতে পুঁতে দিলেন, ঢালাই করলেন, তাও কিন্তু ছাত্র সমাজের ছাত্ররা চারবার নড়িয়ে আপনার যে ব্যারিকেড সেটা ভেঙে নিয়ে চলে যাচ্ছে।
আটকাতে পারবেন? জেলে থাকা তো দূরের কথা, প্রাণটা দিতে রাজি আছি। সেদিন দেখেননি বলরাম বাবুকে গেরুয়া বসন পরা মাথায় তিলক লাগানো সত্তর ঊর্ধ্ব প্রবীণকে মার, কত কাঁদানে গ্যাস ছুড়বি ছোড়, কত জল কামান দিবি দেয়, এসব ভয় চলবে না। আমাকে তো দেখিয়ে লাভ নেই।